কাস্টমার এসে ওনারা ওনাদের অ্যাকাউন্টে জমা করবে, ওনারাই ক্যাশ উইথড্রল করবে, আপনি বাড়িতে বসে আপনি কমিশন পাবেন। কিন্তু হ্যাঁ, ওদের কোনো অ্যাকাউন্টে অ্যাডিশনালি চার্জ কাটবে না একদম।
আচ্ছা,
আর এখানে আরেকটা সব থেকে বড় জিনিস বলবো যে এখানে আপনাকে বসে থাকতে হবে না।
হ্যাঁ,
এখানে অন্য বিজনেসে আপনি যে কোনো বিজনেসে যান, আপনাকে সকাল থেকে রাত পর্যন্ত আপনাকে টাইম দিতে হবে, তবে গেলে আপনি ইনকাম পাবেন।
একদমই।
বাট এখানে কি হচ্ছে, কাস্টমার আপনার এটিএম ইউজ করবে, আপনি বাড়িতে বসেই কমিশন পাবেন, মানুষ আসবেই আসবে অ্যান্ড ট্রানজেকশন হবেই হবে। আর আপনি মাস গেলে 20 থেকে 30 হাজার টাকা কিচ্ছু না আপনার।
হুম।
আমাদের এই এটিএম এ এক্সট্রা ফেসিলিটি যেটা থাকছে সেটা হচ্ছে গিয়ে ইউপিআই দ্বারা ক্যাশ উইথড্রল।
আচ্ছা আচ্ছা।
মানে আপনার কোনো কার্ডের দরকার নেই, খালি মোবাইল নিয়ে আসবেন, ইউপিআই মারবেন, ইউপিআই স্ক্যানারে স্ক্যান করবেন অ্যান্ড ক্যাশ উইথড্রল করে নিয়ে যাবেন। এখানে স্ক্যান করব, এই স্ক্যানটা যখনই স্ক্যান করব দেখুন এসে গেল ওই অ্যামাউন্টটা যেটা আমরা চুজ করেছি।
হুম।
এখানে আপনাকে অ্যামাউন্ট দিতে হবে না।
অটোমেটিক্যালি নিয়ে নিল।
এখানে আপনি নর্মালি এখানে উইথড্রল করবেন অ্যান্ড এখানে নর্মালি যেরকম পিন নাম্বার আছে আপনি পিন নাম্বার দেবেন।
হুম
দেখুন আমি পিন নাম্বার দিয়ে দিলাম অ্যান্ড ওকে করলাম, ট্রানজ্যাকশনটা সাকসেসফুল হবে, ট্রানজ্যাকশন সাকসেসফুল। এবারে অটোমেটিক আপনার মেশিন ডিসপেন্স করবে অ্যামাউন্ট। দেখুন মেশিন প্রসেস করছে, মেশিন ডিসপেন্সার ওপেন। দেখুন কত ইজি প্রসেসে, কত কুইকলি বিনা কার্ডে আপনি আপনার শুধুমাত্র মোবাইলের মাধ্যমে দিয়ে উইথড্রল সাকসেসফুল।
হুম।
দেখুন শাটার ওপেন হয়ে গেল, এখান থেকে আপনি টাকা বেরিয়ে এলেন।
মানে বর্তমানে মানুষের একদম প্রবলেম সলভিং একটা ব্যবসা।
একদম একদম একদম।
তো স্যার ফার্স্ট একটু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দেবেন।
নমস্কার, আমি হচ্ছি Ranjit Pahari from Rekha digital service. আজকে আপনাদের কাছে যে বিজনেসটা তুলে ধরবো সেটা সম্পূর্ণ একটা ইউনিক business, যেখানে আপনাকে কোনো সময় দিতে হবে না, বিনা সময় দিয়েই আপনি এই বিজনেসটাকে কিছু না হলেও মাসে 25 থেকে 30 হাজার টাকা পেতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে বিনা সময়ে ব্যবসা করা সম্ভব?
এখানে বসে থাকার কোনো ব্যাপার নেই। একদম একদম, খুব ইন্টারেস্টিং লাগবে এই জিনিসটা শুনতে।
আচ্ছা, হ্যাঁ, শুনে একটা ইন্টারেস্টিং ব্যাপার লাগছে।
একদম একদম।
তো কিভাবে কি একটু যদি প্রসেসটা একটু জানিয়ে দেন দর্শকদের।
হ্যাঁ, তো আপনাদের প্রথমেই বললাম আমি রেখা ডিজিটাল সার্ভিস থেকে বলছি। তো আমরা অ্যাকচুয়ালি হিটাচির মাস্টার ফ্র্যাঞ্চাইজি, Hitachi payment service যেটাকে বলে।
আচ্ছা, ওকে।
হিটাচির একটা সেক্টর হচ্ছে হিটাচির পেমেন্ট সার্ভিস, যেখানে আপনাদের এরিয়াতে আপনি হিটাচির এটিএম বসিয়ে ওখানে একটা আপনি সারা মাস গেলে ব্যবসা করে উপার্জন করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো এটিএম তো অ্যাকচুয়ালি আমরা জানি ব্যাংকিং সেক্টর থেকে দেওয়া হয়ে থাকে।
একদম
এই যে আপনি বলছেন যে হিটাচি বলে আপনাদের যে সার্ভিস রয়েছে, এর মাধ্যমে মানুষজন কিভাবে বসাতে পারবে বা কিভাবে বসে এখান থেকে ইনকাম করতে পারবে, এটা একটু জানাবেন।
একদম। হিটাচি আরবিআই লাইসেন্স প্রাপ্ত একটা কোম্পানি, 2007 থেকে মার্কেটে কাজ করছে। তো সেক্ষেত্রে আপনি যদি চান, আজকালকার দিনে কিন্তু সবার কাছেই স্মার্টফোন আছে, গুগলের যুগ, তো আপনারা অবভিয়াসলি সার্চ করবেন হিটাচি WLA ATM।
আচ্ছা
এটা হচ্ছে হিটাচি WLA sector, ঠিক আছে?
আচ্ছা।
তো এখানে কি হবে না, হিটাচি কোম্পানি আপনাকে একটা ফ্র্যাঞ্চাইজি দেবে, যেরকম আপনার মিও আমোর হয়ে গেল, বিদ্যুৎ বেকারি হয়ে গেল, বাজার কলকাতা হয়ে গেল, এরা কি করে একটা ফ্র্যাঞ্চাইজি ইউনিট দেয়, সেখানে আপনাকে কিছু সিকিউরিটি মানি প্রোভাইড করতে হয়।
হুম। হুম।
ঠিক সেরকমই আমাদেরও business কনসেপ্টটা, যে এখানে আপনি হিটাচির একটা এটিএম এর ফ্র্যাঞ্চাইজি নিয়ে কিছু কিছু সামান্য সিকিউরিটি মানি আমাদের কাছে জমা রেখে, যেটাও আবার রিফান্ডেবল, নন রিফান্ডেবল নয় কিন্তু, সামান্য কিছু টাকা জমা রেখে সেখানে আপনি আপনার নিয়ারেস্ট যে মার্কেট প্লেস আছে, যেখানে একটা আপনি মনে করছেন যে এখানে আমাদের এটিএম এর দরকার আছে।
আচ্ছা আচ্ছা।
কারণ আমি যদি এখন বলি যে এখন অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এমন প্রচুর জায়গা আছে যেখানে কোনো এটিএমই এখনও পর্যন্ত নেই। এখনও মানুষ ওই আঙুলের ছাপ দিয়ে টাকা তোলে, বা কোনো দোকানে গিয়ে ফোনপে গুগল পে দিয়ে টাকা ট্রান্সফার করে ওখানে এক্সট্রা কিছু, yes yes yes, extra amount দিয়ে পে করে, টাকা তোলে।
হুম হুম হুম। এক্সট্রা কিছু পে করে তোলে। একদমই।
তো সেক্ষেত্রে আপনারা যদি এই এটিএম লাগান মার্কেটে, তাহলে ওই কাস্টমারদেরও বা আপনাদের লোকাল পাবলিকদেরও হেল্প হয়, প্লাস সাথে সাথে আপনিও একটা ওইখান থেকে ইনকাম জেনারেট করতে পারলেন।
আচ্ছা, তো এই যে হিটাচি মেশিন, এটা আলাদা যে মেশিনগুলো রয়েছে সেই মেশিনের থেকে আলাদা কি কারণে?
একদম এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আলাদা কারণ হচ্ছে কি, আমাদের এই এটিএমে আপনি আপনি নর্মালি যদি কোনো এটিএম দেখতে যান, সেখানে কিন্তু বেশিরভাগ দেখবেন মার্কেটে এটিএমগুলো শুধুমাত্র উইথড্রল হয়, কিন্তু আমাদের এই এটিএমে কিছু এক্সট্রা ফেসিলিটি থাকছে, যেগুলো হচ্ছে গিয়ে আমাদের এই এটিএমে জমা করতে পারবে কোনো মানুষ, যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করতে পারবে।
হুম। একদমই। আচ্ছা, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে।
ইয়েস, যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করতে পারবেন। প্লাস আরও একটা এক্সট্রা ফেসিলিটি যেটা ইন্টারেস্টিং সব থেকে ব্যাপার, এনপিসিআই থেকে আমাদের হিটাচি কোম্পানি ফার্স্ট লাইসেন্স পেয়েছে যে এটিএমে UPI cash withdrawal and UPI cash deposit option.
এটা তো একটা মারাত্মক ব্যাপার এখনকার এই যুগে দাঁড়িয়ে, কারণ এখন মানুষের কাছে ক্যাশ তো একদমই থাকে না, সবই ইউপিআই ট্রানজেকশন, অতএব ক্যাশ তুলতে গেলে একটা বিরাট সমস্যার মুখে পড়তে হয়।
একদম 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 একদম। ইভেন অনেকে কার্ড নিয়ে যেতে ভুলে গেছে, কেউ পার্স ক্যারি করতে ভুলে গেছে, মোবাইল আছে, ফোনপে গুগল পে যুগ করে দিচ্ছে।
হুম। আচ্ছা
সেখানে আমাদের এই আপনাদের এই এটিএমে কেউ না কেউ কাস্টমার এসে UPI cash withdrawal option choose করে ওখানে ইউপিআই স্ক্যানারে স্ক্যান করে ও ক্যাশটা উইথড্রল করতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো আপনারা তো অনেকদিন ধরে এই মার্কেটে আছেন, হ্যাঁ, এবং আমি নিজেও দেখেছি অনেক জায়গায় হিটাচির মেশিন বসানো রয়েছে, প্রচুর রয়েছে,
একদম একদম। এখন প্রচুর জায়গায়, এখন স্টেশন চত্বর বলুন, ভালো ভালো মার্কেট চত্বর প্রচুর হিটাচির এটিএম হয়ে গেছে।
প্রচুর জায়গায় বসানো রয়েছে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, এটা বেশ সহজেই এই ব্যবসাটা করা সম্ভব যা মনে হচ্ছে।
একদম একদম। আর এখানে কি বলুন তো, এটিএম তো এখানে তো আর আপনাকে বসে থাকতে হবে না, এখানে শুধুমাত্র আপনার একটাই কাজ থাকবে যে আপনি শুধুমাত্র এখানে গাড়ি এসে ক্যাশ ঢোকাবে না, মানে রিফিলিং কাজটা গাড়ি এসে করবে না, এখানে আপনাকে নিজেকে ব্যাংক থেকে গিয়ে সারাদিনে একবার ব্যাংকিং আওয়ারে আধ ঘন্টা এক ঘন্টার একটা কাজ থাকে, ব্যাংকে যাবেন, আপনি ক্যাশটা মাত্র ক্যারি করে এনে মেশিনে রিফিল করে দেবেন, বাস বাস এইটুকুই কাজ।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এই একটাই কাজ রয়েছে।
তারপরে আপনি বাড়ি চলে আসবেন, আপনার মেশিন অটোমেটিক চলছে, রোবটের মতো আপনাকে ওখান থেকে ইনকাম জেনারেট করে দিচ্ছে, পাবলিক টাকা তুলছে।
বাহ। তা ইনকামের কি সেগমেন্টটা রয়েছে একটু যদি জানিয়ে দেন।
হ্যাঁ, তো আমি প্রথম থেকে আপনাকে বলে দিই, একটা আমাদের ইনভেস্টমেন্ট যেটা পার্ট থাকছে, যেটা ফ্র্যাঞ্চাইজি সিকিউরিটি মানি, সেটা হচ্ছে আমাদের 2,20,800 টাকা, যেখানে আপনার 1.5 লাখ টাকা হচ্ছে রিফান্ডেবল অ্যামাউন্ট, 9 ইয়ার্সের এগ্রিমেন্ট থাকছে আপনার সাথে কোম্পানি ডাইরেক্টলি।
হুম। হুম। আচ্ছা। ওকে।
9 বছরের ভেতরে আপনি যে কোনো সময় চাইলে ফ্র্যাঞ্চাইজি ইউনিট কুইট করতে পারেন, তখন আপনি 1.5 লাখ টাকা রিটার্ন পাবেন।
আচ্ছা আচ্ছা, এই ব্যবসাটা শুরু করার জন্য বা এই মেশিনটা বসানোর জন্য কেমন কি জায়গা লাগবে যদি একটু জানিয়ে দিন।
ঠিক আছে। আপনারা সবসময় এটা মাথায় রাখবেন যে লোকেশনটা যেন ঠিকঠাক থাকে, যেন একটা প্রপার মার্কেট প্লেস থাকে, কারণ একদম যেখানে মানুষের সমাগম বেশি, মানুষের ফুটফল বেশি, সেখানে কি হবে, অ্যাডভার্টাইজমেন্টটা খুব তাড়াতাড়ি হয়, প্লাস ওখানে যেহেতু লোকজন থাকে ওখানে ট্রানজ্যাকশানটাও বেশি হবে।
মানে যেখানে ক্রাউড এরিয়া থাকে অ্যাকচুয়ালি। হুম। একদম।
আমাদের বেশি জায়গা লাগে না, 6 বাই 10 এর বেশি বড় রুম আমার দরকার নেই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর এর প্রফিট সেগমেন্টটা কিরকম কি আছে?
হ্যাঁ, বলে দিই, এখানে প্রফিট সেগমেন্টটা কিন্তু কোনো পার্সেন্টেজ হিসাবে নয় যে 1 লাখে এত পার্সেন্ট, এটা নয়।
আচ্ছা। হুম।
এখানে প্রফিট সেগমেন্টটা থাকবে নাম্বার অফ ট্রানজ্যাকশানের উপর ডিপেন্ডেন্ট।
আচ্ছা।
এখানে কেউ এসে আপনার এটিএমে কোনো কাস্টমার এসে 100 টাকা যদি উইথড্রল করে, সেখানেও আপনি যে অ্যামাউন্টটাই পাবেন কমিশন, সেই অ্যামাউন্ট। আবার আপনাকে কোনো কাস্টমার যদি এসে 10,000 টাকা এক পাঞ্চে তুলে নিয়ে যায়, সেখানেও আপনি সেম অ্যামাউন্টই কমিশন পাবেন।
বাহ, এটা বেশ একটা ভালো জিনিস।
একদম।
মানে যে বড় বড় অ্যামাউন্টের ট্রানজ্যাকশনই সম্ভব এমনটা নয়, ছোট ট্রানজ্যাকশনে হবে।
না না, কেউ 100 টাকা উইথড্রল করবে, 200 টাকা, আমাদের 100 থেকে স্টার্টিং হয় উইথড্রল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
100, 200, 500, যে কোনো any amount, any transaction, number of ট্রানজ্যাকশনের উপর আপনার কমিশন।
আচ্ছা
ইভেন এটাও বলে দিই আপনাকে, আমাদের এই এটিএমে কেউ যদি ইনকোয়ারি করে, ব্যালেন্স ইনকোয়ারি বলুন, পিন চেঞ্জ, মিনি স্টেটমেন্ট, এগুলো করলেও আপনি কমিশন পাবেন।
আচ্ছা।
সব থেকে বড় ইন্টারেস্টিং ব্যাপার।
ওকে, তো মোটামুটি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে এখন কতগুলো আপনাদের এই ফ্র্যাঞ্চাইজি রয়েছে যদি একটু জানাতে পারেন?
আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি আপনি বলেন, মোর দ্যান 2000 প্লাস আমাদের ফ্র্যাঞ্চাইজি ইউনিট উপস্থিত।
মোর দ্যান 2000।
ইয়েস,
তারা সাকসেসফুলি রান করছে?
একদম একদম। ইভেন আমাদের তো এটা ওয়েস্ট বেঙ্গল ওয়াইজ business নয়, কোনো স্টেট ওয়াইজ business নয়, এটা প্যান ইন্ডিয়া business.
একদমই একদমই একদমই। ইন্ডিয়ার লেভেলের, হ্যাঁ।
তো প্যান ইন্ডিয়াতে আজকের ডেটে যদি আপনি কাউন্ট করতে যান, মোর দ্যান 15,000 প্লাস ATM আমাদের রানিং পুরো প্যান ইন্ডিয়াতে।
আচ্ছা। ওকে, তো এটার জন্য কি আপনাদের সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করলে আপনারা সমস্তটা গাইড করে দেবেন?
একদম একদম, আমাদেরকে কোম্পানি রেখেছে ওই কাজেরই জন্য। আপনারা স্ক্রিনে নাম্বার তো দেওয়াই থাকছে, আপনারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করুন, আমাদের টিম বসে আছে আপনাকে পুরো business টাকে গাইড করার জন্য।
হুম হুম হুম।
পুরো business টাকে আগে বুঝে নিন, কি ইনভেস্টমেন্ট পার্ট আছে, কি ইনকাম পার্ট আছে, কি লসের পার্ট আছে। কারণ দেখুন, লস এ কথাটা কেন বললাম, অনেকে এই বিজনেসে লস বলে না, কিন্তু আমি এ কথাটা কেন বললাম, কারণ business মানেই লস।
business মানেই থাকবে, একদম
আপনি যেটা বললেন একদম ঠিক, লস ছাড়া কোনো business নয়।
লস থাকবে।
যেটাকে যেইখানে লস নেই সেটাকে business বলে না, সেটাকে জব বলে।
হুম। একদমই।
বরাবর।
তো আপনাদের এই যে প্রসেসটা, হ্যাঁ, ফ্র্যাঞ্চাইজির যে প্রসেসটা রয়েছে, কিংবা আপনাদের এখানে যদি কোনো কাউন্টার থাকে এইরকম, হ্যাঁ, সেখানে নিয়ে গিয়ে যদি একটু প্রসেসটা দেখিয়ে দিন।
একদম। হ্যাঁ, আমি একদম, আমি অবশ্যই আপনাদেরকে নিয়ে যাব দেখাতে। ওখানে গিয়ে আপনাকে আমি সমস্ত কিছু দেখাবো যে কীভাবে ক্যাশ উইথড্রল হচ্ছে, কীভাবে ক্যাশ ডিপোজিট হচ্ছে, সমস্ত কিছু। অ্যান্ড আরেকটা জিনিস সব থেকে বলে দিচ্ছি যে আপনাকে সিকিউরিটি মানিটা বললাম 2,20,800 টাকা, এর বাইরে আপনার কোনো রকম অ্যাডিশনাল খরচা নেই, হিডেন কোনো ফিস নেই, যে এরকম নয় যে আমরা করিয়ে দিচ্ছি আমাকে টাকা দিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
মানে হিডেন কোনো ফিজ নেই বলছেন?
অ্যান্ড আপনি যে 2,20,800 টাকাটা দেবেন সেটা সম্পূর্ণ হিটাচি কোম্পানির অ্যাকাউন্টে দেবেন। সেই অ্যাকাউন্ট নাম্বারটাও আপনি যে কোনো ব্যাংকে গিয়ে ভেরিফাই করে তবেই আপনি পেমেন্ট দেবেন।
আচ্ছা
তো আমরা এখন চলে এসেছি একটা আমাদের ফ্র্যাঞ্চাইজি ইউনিট, যেটা হচ্ছে দারুয়াতে বসেছে। এটা দেখুন আপনাদের প্রপার একটা প্রপার মার্কেট প্লেসে, যেখানে এটিএম এর নিড আছে বা যেখানে এটিএম এর ক্রাউড আছে, সেই রকম একটা আপনাকে মার্কেট প্লেস দেখে চুজ করতে হবে। আপনারা ওদিকটাও দেখিয়ে দিতে বলবো, ওদিকটাও পুরো মার্কেট প্লেস। তো একদম রোডের গায়ে আপনারা চুজ করবেন, যাতে মানুষরা ভালোভাবে দেখতে পারে যে কোন জায়গায় এটিএমটা আছে, বা এটিএমটা যাতে মানুষের চোখে পড়ে। না চোখে পড়লে কিন্তু ওটা ঠিক লাগবে না।
আচ্ছা,
তো এখানে বলবো আপনাকে যে আপনারা এই যে রুমটা চুজ করবেন সেটা আপনাদের নিজস্ব রুমও হতে পারে, আদারওয়াইজ আপনারা কোনো পিডব্লিউডি বা ক্লাবের জায়গা বা মিউনিসিপ্যালিটির জায়গা, যে কোনো জায়গা আপনারা চুজ করতে পারেন। বা নিজস্ব যদি জায়গা থাকে সেখানে আপনাদের রেন্টালটা বেঁচে যাবে, রেন্টটা বেঁচে যাবে, তো আপনারা ওটাও করতে পারেন। আপনাদেরকে আরো দেখাবো ভেতরটা আমাদের কিভাবে ইন্টেরিয়ারের কাজ হয়। এইরকম প্রপার সেট আপটা কিন্তু কোম্পানি বানিয়ে দেবে। এইভাবে আপনার সাইনবোর্ড থাকবে, ললিপপ থাকবে, এগুলো রাত্রে কিন্তু অটোমেটিকলি জ্বলে যাবে, টাইমার দেওয়া সেট থাকবে। এরকম একটা ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি তৈরি করে দেবে আপনাকে। এইভাবে গ্লাস ডোর থেকে প্যানেলিং থেকে সব কিছুটা কিন্তু শাটার কালার থেকে আরম্ভ করে সব কিছুটাই কোম্পানি আপনাদের করে দেবে, ঠিক আছে। অ্যান্ড আপনি ভেতরে দেখাতে বলবো, এইভাবে একটা পুরো রুমটাকে কালার করে ক্যামেরা লাগিয়ে দেবে আপনাদের, ইলেকট্রিক্যাল ওয়ার্ক থেকে আরম্ভ করে পার্টিশন থেকে আরম্ভ করে সমস্ত কিছুটা কোম্পানি কিন্তু সেট আপ লাগিয়ে দেবে। আপনার কোনো খরচা নেই এখানে, অ্যাডিশনালি এক্সট্রা কোনো খরচা নেই, অনলি সিকিউরিটি মানি, যেটা আপনাদের আমি বলেছি 2,20,800 টাকা, ওটা আপনাকে দিতে হবে। আমরাই আপনাকে ইন্টেরিয়ার বানিয়ে দেবো, আমরাই আপনাকে ক্যামেরা প্রোভাইড করে দেবো, আমরাই আমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, ব্যাটারি, ইনভার্টার, ইউপিএস, এভরিথিং আমাদের। আপনি খালি সারাদিনে ওই একবারই বলেছি, একটাই কাজ করবেন, সারাদিনে একবার ব্যাংকে যাবেন, টাকাটা উইথড্রল করে নিয়ে এসে মেশিনে রিফিল করে দেবেন। সারাদিনে এইটুকুই কাজ। আর একটু একটু ফলো আপ নেওয়া, যাতে মেশিনের কোনো ইস্যু আছে নাকি বা মেশিনের কোনো প্রবলেম আছে নাকি সেটা আমাদেরকে জানানো। অ্যান্ড আমাদের তো টিম আছেই অফিসে, আপনাদের তো দেখালামই, আমাদের টিম বসে আছে। আপনারা 24 ঘন্টা আমাদেরকে যে কোনো টাইমে ফোন করতে পারেন, ফোন করে আপনারা সাপোর্ট নিতে পারেন, বা আপনাদের এরিয়ার যে ইঞ্জিনিয়ার থাকবে উনি সব সময় আপনাদেরকে by call, otherwise by video call আপনাদেরকে সাপোর্ট দেবে। তো চলুন আপনাদেরকে এখন আমরা ইউপিআই ক্যাশ উইথড্রল কিভাবে হচ্ছে সেগুলো আমি আপনাকে পুরো ডিটেলসে দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের দেখুন হিটাচিরই মেশিন, নিজস্ব হিটাচির ম্যানুফ্যাকচার মেশিন, আমাদের হিটাচির ম্যানুফ্যাকচার মেশিন।
ওকে, হুম, আচ্ছা,
এখান দিয়ে উইথড্রল প্লাস ডিপোজিট এখানে লেখাই আছে, withdrawal plus deposit cash here. এখান থেকে উইথড্রলও হবে অ্যান্ড ডিপোজিটও হবে।
ওকে,
এখানে দেখুন স্ক্রিনে আপনাদের অপশান এসেই আছে যে UPI cash deposit and UPI cash withdrawal, ঠিক আছে।
হুম,
আপনার কিচ্ছু আনতে হবে না। এটা হচ্ছে আমাদের নর্মালি কার্ড রিডার। এখানে আপনি নর্মালি যেভাবে মানুষরা কার্ড দিয়ে ক্যাশ উইথড্রল করেন ওটা তো সবার কাছেই সেম প্রসেস।
সেম প্রসেস।
এখানে এক্সট্রা যে ফেসিলিটিগুলো আছে আজকে আমাদেরকে ওই ফেসিলিটিগুলোই আমি দেখাবো। তো কাস্টমার নর্মালি আসবে, এখানে ইউপিআই ক্যাশ উইথড্রল অপশান আছে, এখানে টাচও করতে পারেন অ্যান্ড বোতামও প্রেস করতে পারেন।
বাটনও আছে।
এখানে আমি টাচ করলাম, এখানে দেখবেন অটোমেটিকলি কিন্তু অ্যামাউন্ট চুজের জন্য অপশান এসে গেছে।
একদম।
আপনারা যদি এই অ্যামাউন্ট কেউ নিতে চান তাহলে এই অ্যামাউন্ট চুজ করবেন, আদারওয়াইজ এখানে আদার অ্যামাউন্ট আছে, আপনি আদার অ্যামাউন্ট চুজ করে এখানে কিবোর্ডে প্রেস করবেন যে কত টাকা তুলতে চাইছেন, একবারে আপনার 10,000 পর্যন্ত উইথড্রল হবে।
হুম।
ঠিক আছে, আমি নর্মালি এক্সাম্পল দেখানোর জন্য 200 টাকা উইথড্রল করছি, 200 টাকা সিলেক্ট করলাম।
আচ্ছা।
এবারে মেশিন অটোমেটিকলি বারকোড জেনারেট করে দেবে, সব থেকে ইজি প্রসেস।
আচ্ছা,
দেখুন মেশিন বারকোড জেনারেট করে দেবে।
মানে প্রতিটা পেমেন্টে আলাদা আলাদা বারকোড জেনারেট হয়ে যায়,
ইয়েস ইয়েস ইয়েস, কোনো বারকোড এখানে কোনো ইয়ে থাকছে না, সিলেক্টেড নেই।
সিলেক্টিভ নেই।
হ্যাঁ, এই বারকোড এসে গেল।
আচ্ছা।
আমি নর্মালি আমার মোবাইল থেকে গুগল পে ওপেন করছি, গুগল পে ওপেন করলাম, এখানে স্ক্যান করব।
হুম।
এই স্ক্যানটা যখনই স্ক্যান করব দেখুন এসে গেল ওই অ্যামাউন্টটা যেটা আমরা চুজ করেছি।
হুম।
এখানে আপনাকে অ্যামাউন্ট দিতে হবে না।
অটোমেটিক্যালি নিয়ে নিল।
এখানে আপনি নর্মালি এখানে উইথড্রল করবেন, অ্যান্ড এখানে নর্মালি যেরকম পিন নাম্বার আছে আপনি পিন নাম্বার দেবেন।
হুম।
দেখুন আমি পিন নাম্বার দিয়ে দিলাম অ্যান্ড ওকে করলাম, ট্রানজ্যাকশানটা সাকসেসফুল হবে, ট্রানজ্যাকশান সাকসেসফুল। এবারে অটোমেটিক আপনার মেশিন ডিসপেন্স করবে অ্যামাউন্ট। দেখুন মেশিন প্রসেস করছে, মেশিন ডিসপেন্সার ওপেন। দেখুন কত ইজি প্রসেসে, কত কুইকলি বিনা কার্ডে আপনি আপনার শুধুমাত্র মোবাইলের মাধ্যমে দিয়ে উইথড্রল সাকসেসফুল।
হুম।
দেখুন শাটার ওপেন হয়ে গেল, এখান থেকে আপনি টাকা বেরিয়ে এলেন।
মানে বর্তমানে মানুষের একদম প্রবলেম সলভিং একটা ব্যবসা।
একদম একদম একদম, এখানে কোনো কার্ড লাগবে না, কিচ্ছু লাগবে না। দেখুন আপনাদের রিসিপ্ট কপিও বেরিয়ে এলো, সাথে আপনার পয়সাও বেরিয়ে এলো। এখানে কোনো কার্ড লাগবে না, কিচ্ছু লাগবে না, এত ইজি প্রসেস।
আচ্ছা।
সেম প্রসেস আপনি UPI cash deposit option choose করবেন, ওখানে বারকোড স্ক্যান করবেন, স্ক্যান করে আপনি আপনার যে অ্যাকাউন্টে পেমেন্ট নিতে চাইছেন ওই অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে সাকসেস করবেন, দিলে আপনি ওইখানে ক্যাশ স্লট খুলে যাবে, ওখানে আপনি ক্যাশ দেবেন অ্যান্ড কনফার্ম করবেন, আপনার অ্যাকাউন্টের সাথে সাথে ক্রেডিট হয়ে যাবে।
ওকে।
এখানে কোনো চার্জেস নেই। আর আপনারা তো জানেন ইউপিআইতে কোনো চার্জ, কোনো রকম এক্সট্রা কোনো চার্জেস থাকে না। হ্যাঁ, তো আপনারা আসুন অ্যান্ড এই বিজনেসে যোগ দিন, বাড়িতে বসে ইনকাম করুন মাসে একটা ভালো টাকা।
একদমই একদম। অসংখ্য ধন্যবাদ স্যার।
একদম।